মাত্র 2.5 লাখ টাকা। 15 মডেল, 1 লিটারে 20 কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন এই গাড়ি। মাত্র 6,65,000 টাকা, মাত্র 7,75,000 টাকা। 19-এর মডেলের গাড়ি মাত্র 6,55,000 টাকায় পানির দামে দিব এই গাড়ি। 4,30,000 টাকা। টয়োটা অ্যাভেঞ্জার মাত্র 5,95,000 টাকা, 7,85,000 টাকা। টাকা ইনকামের মেশিন, কমার্শিয়াল বা ফ্যামিলি ইউজের জন্য তাদের জন্য এই গাড়ি মাত্র 5,95,000 টাকা।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসলাম আবার আমাদের রাসেল ভাইয়ের শোরুমে bd car পয়েন্টে। এবং কি ভাই আসার পর আজকে গাড়ি দেখে মাথা নষ্ট টোটালি। আজকে সব মিলিয়ে আমরা প্রায় ওই শোরুম এবং এই শোরুমের ভিডিওতে আমরা আগে দেখব, নেক্সট ওই শোরুমের ভিডিওটা আসবে। এখানে সব মিলিয়ে প্রায় 30টার মতো গাড়ি আছে, 25 থেকে 30টা
প্রায় আপনার 35টার মতো গাড়ি আছে
দুইটা শোরুম মিলে। ওকে, আজকে 2015 মডেলের গাড়ি অনলি 2.5 লক্ষ টাকায়, ভাই কেমনে সম্ভব? এই পাশে দেখেন টয়োটা অ্যাকোয়া গাড়ি আছে, ভিতরে এক্স করোলা অ্যাসিস্টা থেকে শুরু করে 110, 111 অনেক ধরনের গাড়ি। আপনি একটু ফুল লাইভটা দেখবেন। আর আজকে রাসেল ভাই
আজকে ইনশাল্লাহ ভাই সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
একটু আজকে ইনশাল্লাহ ঢাকার বাইরে থাকাতে জাভেদ ভাই থাকবে।
হ্যাঁ, সবাই বসের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। উনি ইনশাল্লাহ সামনের উইকে লাইভে চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, চলুন আমরা তাহলে কোন গাড়িটা দিয়ে স্টার্ট করব?
আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়ি দিয়ে শুরু করবেন টয়োটা অ্যাকোয়া।
আচ্ছা,
টয়োটা অ্যাকোয়া হাইব্রিড 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির হাইব্রিড একটা গাড়ি, অসম্ভব ফ্রেশ, জি এডিশনের ভিতরে বেজ ইন্টেরিয়র, 25 স্টার গাড়ি।
ক্রুজ কন্ট্রোলও আছে।
ক্লোজ করলে একদম কোনো এক টাকার কাজ নাই। চারটা চাকা নতুন আছে, ব্যাটারি বুস্টার 100% আপনারা একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা সাইড একদম পজিটিভ সাইড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, 1500 সিসি।
ওকে, এটা প্রাইসটা কেমন পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র 13,75,000 টাকা।
তারপরে দেখায় 15 মডেলের গাড়ি 2.5 লাখ টাকার গাড়ি,
এটা দেখানোর আগে আমাদের ঠিকানাটা বলি, bd car point, bd car point, বাড়ি নাম্বার 7/A, বাড়ি নাম্বার 2, এই যে ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে বেরিবাদি আমাদের শোরুমটি।
ওই পাশে ঢাকা উদ্যান।
আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে ওকে ভাই, কিউট গাড়িটা কি গাড়ি? Tata Nano.
Tata Nano twist 2015 model, 1 লিটারে 20 কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন এই গাড়িতে। চারটা চাকা নতুন, মানে এই গাড়িতে কোনো কমতি নেই ইনশাল্লাহ, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কমপ্লিটলি রেডি অবস্থায় পাচ্ছেন আপনারা। টাটা ন্যানো টুইস্ট ফুল বেজ ইন্টেরিয়র, চারটা চাকা নতুন, স্প্রে চাকা সহকারে, হ্যান্ডেল দুইটা হ্যান্ডেলে আমরা লাগাই দিব, দুইটা হ্যান্ডেল, একটা হ্যান্ডেল ভাঙা গেছে, আমরা দুইটা হ্যান্ডেল লাগাই দিব ইনশাল্লাহ।
এটা হ্যান্ডেলটা কি খোলা আছে না? আচ্ছা আচ্ছা, ওকে, এই গাড়ির প্রাইসটা কেমন ভাই?
এই গাড়িটার কোনো আস্কিং প্রাইস না, কোনো মূলামূলি হবে না, ঠিক আছে? এটা মাত্র 2.5 লাখ টাকা।
পেপারস কি ফেল ভাই?
পেপারসটা রানিং ফেল আছে, পেপারস করতে আহামরি কোনো খরচ হবে না, ঠিক আছে?
ওকে ওকে, নেক্সট এই পাশে কোর্সা।
এরপরে খুবই চমৎকার একটা কোর্সা, মানে অনেক কোর্সা দেখছেন ভাই, আমি গ্যারান্টি এরকম ফ্রেশ। আমি কালকে এই গাড়িটা প্রায় 10 কিলোমিটার মতো রান করছি, এত মজা পাইছি গাড়িটা চালায়। আপনারা আসবেন, দরকার হয় 50 কিলো চালাবেন, পছন্দ হলে নেবেন। 98-এর মডেল, 98 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ কন্ডিশন। আপনারা 10টা কোর্সটা দেখে আসবেন, তারপরে এটা এসে মিলাবেন, ইনশাল্লাহ এটা পছন্দ হবে।
সিএনজি করা আছে ভাই?
সিএনজি করা আছে 60 লিটার, 98 2002 এর registration, 1500 CC, all option auto.
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
আপনার মিরর হচ্ছে সিঙ্গেল অটো, সামনে পিছে বাম্পার লাগানো আছে, 60 লিটার সিএনজি কনভার্সন করে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,65,000 টাকা।
আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু দেখেন শোরুমে কিন্তু গাড়ি অনেক, আমরা যদি একটা করে গাড়ি খুলে খুলে দেখাই যেহেতু অনেক লং হয়ে যাবে, আপনার স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিই।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে অফিসিয়াল চ্যানেলটা আছে ওইখানে প্রত্যেকটা গাড়ি একদম পাই টু পাই দেখানো আছে।
ওকে, 110টা দেখাই ভাই।
এরপরে হচ্ছে ক্রিস্টাল শেপের 2000 মডেল একটা 110, 1500 সিসি, 1500 সিসি, 2004-এর রেজিস্ট্রেশন। এল আপনার জি প্যাকেজের এই যে দরজাগুলো দেখেন ভাই, রিভারের যে দরজাগুলো থাকে একদম সেম প্যাডগুলো পাবেন। এই যে দরজার হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল, নিকেলের হ্যান্ডেল, পাল কালার, ভিতরে biscuit colour, over fresh condition, চারটা চাকা একদম ফ্রেশ নতুন অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির, ক্রিস্টাল শেপ, 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, পেপারগুলো একদম ফ্রেশ, আপনার কমপ্লিট ডকুমেন্ট আপডেটগুলো পাবেন এই গাড়িটাতে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,75,000 টাকা। এরপরে একদম হটকেক ভাই, হটকেক বলতে পারেন এই গাড়িটাকে। এটা হচ্ছে 96 মডেলের 110, 96 2002 রেজিস্ট্রেশন। এই গাড়িটার ইঞ্জিন সাইডটা একটু দেখাবো, সব গাড়ি দেখাবো না ভাই, দুই একটা গাড়ি দেখাবো, কারণ এই গাড়িগুলো একটু বেশি ফ্রেশ মডেল তুলনায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক 110 দেখছেন, এত ফ্রেশ ইনশাল্লাহ এক পিস কেউ দেখাতে পারবে না।
টায়ারের কন্ডিশন দেখেন।
96 এর মডেল, 2003 এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ভিতরে আপনার এই কফি কালার ড্যাশবোর্ড, এক্সি সেলুন, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার পিছনের সাইডটাও দেখাবো, আর্মরেস্টটা সহকারে পাবেন এটা।
অল অটো। আচ্ছা আচ্ছা,
আর্মরেস্টটা সহকারে প্রত্যেকটা গ্লাস, এই যে জাপানি স্টিকারগুলো সহকারে প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ অবস্থায়, 60 লিটার সিএনজি কনভার্সন করা, একদম ওভার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। সিএনজি করা আছে, একদম 1 ইঞ্চি খোলা কাটা পাবেন না।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা।
তারপরে অ্যাসিস্টা গাড়ি,
এরপরে হচ্ছে এক্স করোলা অ্যাসিস্টা, কিন্তু অ্যাসিস্টা এটা একটু ভিন্ন। কেন ভিন্ন বললাম, এটা হচ্ছে আপনার ভিতরে বিস্কিট কালার, ভিতরে biscuit colour, all option auto, একদম মানে কোনো অংশে কোনো কমতি পাবেন না আপনারা। এই গাড়িটা আমাদের নিজের 1000 কিলো রান করা পরীক্ষিত গাড়ি, জন্ম থেকে তেলে চলাটা গাড়ি, একজন ম্যাডামের গাড়ি। এই গাড়িটা আমরা সিএনজি করাইছি, সম্পূর্ণ ডকুমেন্টগুলো নতুন আপডেট করা পাবেন, এক হাতে চলা গাড়ি।
দাম কত দিবেন এই গাড়ির?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,65,000 টাকা।
ওকে, আমরা এই সিরিয়ালটা আগে দেখাই দিই তাহলে।
এরপরে 19-এর মডেলের গাড়ি মাত্র 6,55,000 টাকায়, নতুন গাড়ি, এখন পর্যন্ত অরিজিনাল কালার, এখন পর্যন্ত ইঞ্জিন অরিজিনাল, 1 ইঞ্চি পরিমাণ কোনো টাচ হয় না।
ভাই কেমনে সম্ভব?
শুধুমাত্র এই যে বাম্পারটা এখানে একটু ফাটা ছিল, এটা আমরা রিপেয়ার করাইছি, একদম ইনটেক গাড়ি বলতে পারেন। এই যে সিসি হচ্ছে মাত্র 800 সিসি, পাহাড় পর্বত যেখানে ইচ্ছা ওইখানে আপনার টেস্ট করে নিতে পারবেন গাড়ি, অনেক সুন্দর গাড়িটার কোনো সাইডে কোনো চেঞ্জ নাই, ঠিক আছে, একদম অরিজিনাল কালারের গাড়ির প্রত্যেকটা সাইড একদম অরিজিনাল।
এটা সিসি কত ভাই? কিউট গাড়িটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা কত সুন্দর।
পার লিটারে 18 কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,55,000 টাকা।
1500 সিসি 7 সিট।
যারা 1500 সিসি, আমাদের কাছে কোনো কমতি নেই, সব কালেকশন পাবেন, 30টা গাড়ি 30 রকমের পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জার 2008-এর 2010-এর মডেল, 2010-এর মডেল এলপিজি করা আছে, ভিতরে বিস্কিট, সিট কাভারগুলো দেখছেন ভাই, সিট কাভারগুলো একদম মানে রাজকীয় seat cover.
আচ্ছা, আবার ডুয়েল এসি। এই দেখেন গাড়িটা dual AC,
Dual AC, 7 seater, dual AC পাবেন এবং 7 সিটার পাবেন, অরিজিনাল বডি কিট এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, বিগো বাম্পার লাগানো আছে, 1500 সিসি।
উভয় পাশে বডি কিট।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,90,000 টাকা। এরপরে হচ্ছে মানে এক কথা বলতে পারেন সড়কে বিমানের ছোঁয়া, কারণ এই প্রাইসের ভিতরে, এই মডেলের ভিতরে এত আরামের গাড়ি পাবেন না। টয়োটা রোম, টয়োটা রোম 2007-এর মডেল, তো এদিক দিয়ে দেখেন, টয়োটা রোম 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। যে একটা দরজা কিন্তু পাওয়ার, একটা দরজা পাওয়ার পাবেন। আর এই সিট অনেক দেখেন, পিছনে মনে করেন পাঁচজন বসতে পারবেন এমন অবস্থা, অনেক স্পেস, পুরো ফোল্ড করা যাবে, খুঁটিবিহীন গাড়ি, 100% তেলের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি এবং প্রত্যেকটা চাকা নতুন এবং এই দুইটা ব্যাক লাইট হালকা হালকা করে ফাটা আছে, অরিজিনাল আছে।
এই সিটটা পুরোপুরি ফোল্ড করা যাবে। তেলের গাড়ি এটা ভাই।
এই গাড়িটার আমাদের ডকুমেন্টগুলো আপডেট পাবেন, তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকা। এরপরে সুজুকি ওয়াগনার, যারা অল্প বাজেটের ভিতরে
রাসেল ভাইয়ের এখানে ভাই সব গাড়ি না থাকলেও, কোনো কিছু গাড়ি না থাকলেও মানে সুজুকি গাড়িটা থাকবে।
সুজুকি থাকবে। এটা হচ্ছে সুজুকি ওয়াগনার ভিএক্সআই 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। আর কন্ডিশন যদি বলি একদম ইনটেক গাড়ি বলতে পারেন। চারটা চাকা নতুন পাবেন। ভিতরটা দেখেন ভাই একটু, আরপিএম মিটার সহকারে অল অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
অল অটো, গিয়ারটা ম্যানুয়াল।
সিট কভারগুলো খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। চাকাগুলো একদম ফ্রেশ রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে বাম্পার লাগানো রয়েছে আর ছাদে রুফ বার রয়েছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,95,000 টাকা।
তারপর দেখা টয়োটা প্লাটস।
তারপরে 1500 সিসি প্লাস, 1500 সিসি টয়োটা প্লাস, 2000 মডেল, 2005-এর registration, 1500 CC all option auto, CNG করা হয়েছে 60 লিটার, 1500 অল পাওয়ার, একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
আমরা একটু দ্রুত দেখে দিচ্ছি কারণ আমাদের এই ভিডিও বাদে অন্য শোরুমে ভিডিও করতে হবে পাশে আমাদের, তো গাড়ির কালেকশন বেশি হয়, আপনাদেরকে ক্ষমা প্রার্থনা করতেছি, একটু দ্রুত দেখাই দিচ্ছি। 60 লিটার সিএনজি করা আছে, 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্লাস, সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা। এরপরে সাকসিড, টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন,
ওকে, আজকে সব জাভেদ ভাই বলবো, আমি কিছু বলবো না। ওকে বলেন।
টাকা ইনকামের মেশিন, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ইউএল প্যাকেজের গাড়ি, সামনে দুইটা দরজা অটো পাবেন, DVD, back camera, seat cover, steering cover, everything, চারটা চাকা নতুন আছে। ইঞ্জিন কন্ডিশন আমি বলবো না যে ভাই ভালো আছে, আপনি আসবেন 50 কিলো চালাবেন, যদি মন মতো হয় নিবেন, আর যদি কোনো কাজ থাকে বলবেন আমরা করে দেবো, যত টাকার কাজ থাকে। একদম ফ্রেশ একটা গাড়ি, দেখেন এখানে কিন্তু গোল্ডেন ফিনিশিং দেওয়া রয়েছে গাড়িটাতে, খুবই চমৎকার।
গ্রিলটাও গোল্ডেন।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,45,000 টাকা।
লক্ষ 45।
টয়োটা এক্স নোয়াটা দেখাই ভাই,
তারপর যারা এক্স নোয়া গাড়ি খুঁজতেছেন কমার্শিয়াল বা ফ্যামিলি ইউজের জন্য, তাদের জন্য এই গাড়ি। এটা হচ্ছে আপনার 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, একটা দরজা অটো পেয়ে যাবেন, সেন্ট্রাল এসি রয়েছে গাড়িটাতে, অ্যান্ড্রয়েড মনিটর, সিএনজি কনভার্সন করা, 100 লিটার, এক টাকার কাজ নেই। আপনারা আসবেন, দরকার হয় এই গাড়িটা তো গ্যারান্টি, 10টা নোয়া দেখবেন, এটার মতো ফ্রেশ যদি হয়, এটার মতো কমে যদি পান, এটা নেওয়ার দরকার নেই। 10টা প্রজেকশন হেডলাইট, চারটা চাকা নতুন, অ্যালয় সহকারে।
সামনে প্রজেকশন হেডলাইট। এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 22,50,000 টাকা। এরপরে হচ্ছে 111, 2000 মডেল, একদম লাস্ট মডেলের 111। আজকে দাম দিব পানির দামে। 111 এই দামে কেউ দিতে পারবে না 2000 মডেল। আর এই গাড়িটা আইনা আমরা কোনো কাজ করে না, এই হ্যান্ডেলটা ভাঙা আছে, আমরা চেঞ্জ করে দিব। আমরা একটু পিছনের সাইডটা দেখি, ক্রিস্টাল শেপ, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল। একটা বিষয় ভাই অবাক করা, ঠিক আছে, এত পুরাতন মডেল একটা গাড়ি কেউ আইসা প্রমাণ করতে পারে না একটা গ্লাস চেঞ্জ করছে, কেউ 100% আটটা গ্লাসের আটটা গ্লাসই অরিজিনাল।
অরিজিনাল গ্লাস। এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,65,000 টাকা, 6,65,000। এরপরে আরেকটা 110, এটা হচ্ছে আপনার 96-এর মডেল, রয়্যাল ব্লু কালার, জি প্যাকেজের গাড়ি, 96, 2002-এর registration, 1500 CC, all option auto, আপনার হচ্ছে super cool AC, super cool AC পাবেন, একদম ফ্রেশ, গোল্ডেন মনোগ্রাম সহকারে, আর্মরেস্ট সহকারে।
আর একটা 110,
এই গাড়িটার ডকুমেন্টগুলো নতুন আপডেট করা পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 5,95,000 টাকা। আর একটা সুজুকি ওয়াগনার, সুজুকি ওয়াগনার 2012-র মডেল, 2012-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি, বাকি অল অপশন অটো, চারটা দরজা অটো পাবেন, লুকিং গ্লাস অটো পাবেন, একদম ফ্রেশ, প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ অবস্থায় পাবেন। মহাখালী ডিওএইচএস এর গাড়ি, মহাখালী ডিওএইচএস এ চলা একটা গাড়ি, ঢাকা মেট্রো গ 11, ঢাকা মেট্রো ক 11 সিরিয়ালের গাড়ি।
অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,65,000 টাকা।
জাভেদ ভাই, এরপর আমরা কি গাড়ি দেখবো বলেন?
এরপরে দেখাবো হরিণের, মানে সোনার হরিণ।
আচ্ছা, আমি তো আছে হরিণের কলিজা বলতে চাইছেন।
সোনার হরিণ কেন বললাম, হরিণের কলিজা ওগুলো বলবো না, কারণ এই গাড়িটা সোনার হরিণ কেন বলছি, বর্তমানে এ premio এই মডেলের গাড়িগুলো এত চাহিদা, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফ্রেশ গাড়ি মেলানো খুব কঠিন।
এটার উডেনগুলো দেখেন আবার,
এটা হচ্ছে আপনার, এটা কিন্তু ওই যে মানে পরের উডেন করা এটা না, এটা কিন্তু অরিজিনাল উডেন,
এমনকি সিলভারের সাথে ভিতরে বেজ কালার।
ভিতরে বেস 100% তেলের গাড়ি। এই গাড়িটা একটু ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে, ব্যাক সাইডটা 5-এর মডেল 31 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা একটু দেখাই দিই।
এই যে দেখেন অরিজিনাল কালার, কালারটা কিন্তু একটু ডিসকালার হয়ে গেছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার, একদম ফ্রেশ। দেখেন ইনটেক, দেখেন কোনো কালার হয় না এখন পর্যন্ত ভিতরে, 100% তেলের গাড়ি।
পাঁচের গাড়ির দাম কেমন দিবেন ভাই?
পাঁচের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16,75,000 টাকা, নতুন ডকুমেন্ট পাবেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা আইএসটি, ছোট গাড়ির ভিতরে বাংলাদেশে সবাই জানে সেরা গাড়ি, ছোট গাড়ির ভিতরে সেরা গাড়ি টয়োটা আইএসটি।
এটা সিসি কত ভাই?
যারা পার্সোনাল ইউজের জন্য একটা সেলফ ড্রাইভের জন্য গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা একটু দেখবেন অবশ্যই। আর যারা আইসটি কিনতে চাচ্ছেন এই গাড়িটা দেখবেন। এটা হচ্ছে আপনার 2005-এর, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক কালার, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, নতুন কাগজ করা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,85,000 টাকা।
এটা কি 1500 সিসি?
1300 1500 বিক্রি হয়ে গেছে।
1300। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার টাটা টিয়াগো। টাটা টিয়াগো এটা হচ্ছে অনেক মানে আপনার মিনি একটা এসইউভি টাইপের গাড়ি বলতে পারেন, অনেক ছোট গাড়ি হইলেও আপনার মানে খুবই আধুনিক ফিচারের গাড়ি।
সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু অল অটো,
এটা হচ্ছে আপনার টিপট্রনিক গিয়ার, অটো ম্যানুয়াল দুইটাই আছে গিয়ার, এবং হচ্ছে আপনার পার্কিং সেন্সর আছে, স্পোর্টস মোড আছে, স্টিয়ারিং হচ্ছে ইলেকট্রিক স্টিয়ারিং, আঙুলের ইশারায় ঘুরবে এমন অবস্থা।
স্পোর্ট মোডও আছে। আচ্ছা,
চাকা চারটা নতুন, আপনার 100% তেলের গাড়ি, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, আপনার 1200 সিসির একটা গাড়ি, 200 টপ স্পিড হচ্ছে 200 স্পিড, 200।
200। আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,85,000 টাকা। এরপরে ওল্ড শেপের দামে নিউ শেপের ভিটস নিতে চাইলে এই গাড়িটা আপনার জন্য। এটা হচ্ছে আপনার 2011 মডেল নিউ শেপের একটা গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি তেলের গাড়ি। ভিতরে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল মার্বেল উডেন আপনার ফিনিশিং দেওয়া রয়েছে, লুকিং গ্লাস সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। চারটা চাকা নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কালারটা খুবই চমৎকার কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,40,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কমায় রাখবো আমরা ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আপনার 111 এক্সি সালুন, এটা হচ্ছে আপনার 1997-এর মডেল, 2002 registration, 1331 CC, all option auto, all option auto, 1331 CC, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি পাবেন আপনারা, ক্রিস্টাল শেপ, 97-এর ক্রিস্টাল শেপ।
পিছনে দুইটা গাড়ি আছে।
আর এই গাড়িটার ডকুমেন্টগুলো আপনারা নতুন আপডেট পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,75,000 টাকা। এরপরে মানে খুবই মানে আজকে এটা কি বলবো, পানির দামে দিব এই গাড়ি। এই এত সুন্দর একটা গাড়ি আপনি ভাবতে পারতেছেন শামীম ভাই, 5 লাখ টাকারও নিচে দাম।
কি কন,
এটা হচ্ছে 1999 মডেল, 5 লাখ টাকার নিচে গাড়ি।
5 লাখ টাকার নিচে?
এই যে বডি আওয়াজ করবো, ঠিক আছে, একদম তিন বডির গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, টয়োটা প্লাস 99-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1000 সিসি, সিএনজি করা রয়েছে, নতুন সিএনজি করা, অল অপশন অটো।
এটা এত কমে কেমনে সম্ভব ভাই?
এটা কমে কেমন সময়, এটা হচ্ছে পেপারসটা ফেল আছে দীর্ঘদিন, পেপারসটা ফেল, হ্যাঁ এটা হচ্ছে আপনার পেপারসটা দীর্ঘদিন ফেল আছে, আর এটা পেপারস হবে না, এটা দীর্ঘদিন ফেল হওয়ার কারণে পেপারসটা লক হয়ে গেছে।
কেন কেন? আচ্ছা, এই জন্যই।
যারা অনেক ভাইরা আছে যে পেপার ছাড়া গাড়ি চালাতে চায়, মানে আপডেট ছাড়া, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,30,000 টাকা।
ওকে, সবাইকে ধন্যবাদ। আসলে সবগুলো গাড়িতে এই শোরুমে শেষ।
এই শোরুমে আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করছি, তারপরও কোনো কিছু বাকি থাকলে আপনারা ফোন দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা নেক্সট ওই বিডি কার পয়েন্ট ওয়ানের ভিডিও আসবে, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন।
জি
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।